ও আমার ভাইজান শুনে দিন, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় তো তার হানার হাতে নব্বই লক্ষ বেদিন কাফেরেরা মুসলমান হয়ে যাওয়ার পরে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার বাড়ি ছিল, তিনি চলে গেলেন মায়ের কাছে। তিনি মায়ের কাছে চলে যাওয়ার পরে আম্মাজিকে বললো, আম্মাজি, আমার ভারতের জমিনে আল্লাহ নবী আমাকে পাঠিয়েছিলেন, আমার হাতে নব্বই লক্ষ বেদিন কাফেরেরা মুসলমান হয়ে গিয়েছে। ওই সময় খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে বললেন, হে মঈনুদ্দিন, এই অবদান তোর নয়, এই অবদান তোর নয়, এই অবদানটা হলো আমি আমি তোর মা। এই অবদানটা তোর নয়, এই অবদানটা হলো আমি তোর মা। তখন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হে আমার আম্মাজি, আমি খেটে খেটে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কলেমার দাওয়াত দিয়েছি, কলেমা প্রচার করেছি, তাহলে অবদান তো আমার হবে, আপনার হবে কেন? এই অবদান তো আমার, তাই তো? তা আপনার হবে কেন? ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, ওই সময় খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলে উঠলেন, এ বা মঈনুদ্দিন, এই অবদান তোর মঈনুদ্দিন, এই অবদান হলো আমি তোর মা, কারণ হলো তোর আমি সন্তান, আমি তোর প্রসাব করার পরে, জন্মগ্রহণ করার পরে আমি খাজা মঈনুদ্দিন মা জানিয়ে দিলাম, আমি জীবনে বিসমিল্লাহ বলে জীবনে জীবনে অজু ছাড়া অজু ছাড়া আর বিসমিল্লাহ না বলে তুই কোনোদিন দুধ পান করাই না। আমি তোকে আড়াই বছর দুধ পান করিয়েছি, আমি অজু করে বিনা অজুতে কোনোদিন দুধ পান করাইনি, আর বিসমিল্লাহ বলে আমি তোকে দুধ পান করেছি। আর আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ পাক তোর হাতে তোর হাতে আল্লাহ পাক নব্বই লক্ষ বেদিন মুসলমান হয়েছে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহর ওলি দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি জানার মাজার রয়েছে খোলা বাতাস জমিনে। আল্লাহর ওলি দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি জানার মাজার রয়েছে খোলা বাতাস জমিনে। তিনি যখন সাত বছর বয়স হলেন, সাত বছর বয়স হওয়ার পরে তার আম্মাজি বললেন, এ দরগাপুরি, তুমি নামাজ পড়ে নিয়ে নাও, তুমি নামাজ পড়ে নিয়ে নাও। ওই সময় দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি মায়ের কথা কর্ণপাত করলেন না, মায়ের কথা কান দিলেন না। দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে চলে গেলেন খেলার জন্য। মাঠে খেলতে খেলতে সময়টা পার হয়ে গিয়েছে। খেলা বন্ধ করার পরে আল্লাহর ওলি দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি মায়ের কাছে এসে বললেন, আম্মাজি আমার খিদা লেগেছে, ভাত দিয়ে দেন। মা বলেছে, কচি নামাজ পড়। দরগাপুরি রহমতুল্লাহ বলছেন, মায়ের কথা কর্ণপাত না করে ওভারটেক করে খেলাতে চলে গেলেন। খেলাধুলার পরে এবার এসে আম্মাজি ভাত দেন, খিদে পেয়েছে।
ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহর ওলি দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি আম্মাজি বলেছিলেন, এ দরগাপুরি শুনে রেখে দাও, এ দরগাপুরি শুনে রেখে দাও, আমি জানিয়ে দিলাম আমি দরগাপুরীর মা বেনামাজের ভাত রান্না করিনি, বেনামাজের জন্য ভাত রান্না করিনি। দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহির বয়স ছিল সাত বছর বয়স। এরপরও তার মা তাকে ভাত না দিয়ে দুটো হাতে দুটো ইট দিয়ে বললেন, এ দরগাপুরি তুমি ইট দুটো ধরে রেখে দাও, হাত থেকে পড়ে গেলে তোমার পিঠের চামড়া থাকবে না।
দরগাপুরি রহমতুল্লাহ আলাইহি তার বয়স সাত বছর, হাতে ইট ধরে রেখে দিয়েছে এভাবে। হঠাৎ কখন ইট পড়ে গেছে দরগাপুরি রহমতুল্লাহ জানে না, জানে না।
ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি হাতে যখন ইট পড়ে গেল, ওই সময়তে মা ছুটে এসে আল্লাহর ওলি দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি এত মার মারার পরে ওই সময়তে বলেছিলেন, এ দরগাপুরি তোমার মা জীবনে বেনামাজের জন্য ভাত রান্না করবে না। ওই সময় দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন থেকে আর জীবনে নামাজ কাজা করেনি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
সেই দিন থেকে দরগাপুরি রহমতুল্লাহ আলাইহি জীবনে নামাজ কাজা করেনি। আমরা এরকম পিতা হয়ে এরকম সন্তানদের আদেশ করেছি, সন্তানের যখন কি করেছে, পিতা ওয়াজ শুনে গেছে যে নামাজ না পড়লে বাপের আল্লাহ ধরবে। আর সন্তানের বয়স তখন প্রায় পঁয়তাল্লিশ, কচি নামাজ পড়, ও নামাজ পড়ে বলে মনে হয়? বাপ তো বুড়ো হয়ে গেছে, একটা ফাইট মিনিট শুয়ে পড়বে, ও নামাজ পড়বে? ও তো গায়ে তো মরণে বল হয়েছে। কথা কানে যাচ্ছে না?
ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবীর পরে জানিয়ে দিলেন, ওয়াদরিবুহুম আলাইহা, নামাজ যদি না পড়ে তাহলে তুমি তাকে প্রহার করো, মারতে থাকো।
আচ্ছা বলেন, কটা বাপ মা এই নামাজ না পড়ার কারণে সন্তানদের মেরেছে? এর নজির নেই, বরঞ্চ অন্য কারণে মেরেছে। নামাজ জন্য পিতা আর মাতা খুব কমই মারে। ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ, তাহলে অবদান আছে না নাই? দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে গেতেছি মালা সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে গেতেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতের বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম গাধা নিলাম নিলাম রজনী গন্ধা, মনের সুখে গেতেছি মালা সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে গেতেছি মালা সকাল থেকে সন্ধ্যা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
তাকবীর, নারায়ে তাকবীর। আমি তোর মার, তোর মার অবদান। আচ্ছা ভাই, এখানে যারা আমরা আছি, আমাদের স্ত্রীগুলো জীবনে কি ওযু করে দুধ পান করিয়েছে বলে মনে হয়? করিয়েছে মনে হয় বলে? নিশ্চয় স্বামীরা জানবে। ওযু তো দূরের কথা, না পাক অবস্থায় দুধ পান করিয়েছে। আর কেউ বিসমিল্লাহ বলে দুধ পান করিয়েছে বলে মনে হয়? এ নজির নেই। তাহলে সন্তান ভালো হবে কি করে? তো গোড়া খারাপ। এখন তো সাবধান হয়ে যান, এখন তো সাবধান হয়ে যান।
ভাবেন তাহলে কি হচ্ছে? ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যখন সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হবে তখন তোমাদের দায়িত্ব থাকবে, প্রথম দায়িত্ব হলো ডান কানে আজান দিয়ে দাও আর বাম কানে ইকামত দিয়ে দাও। রাসূল বললেন, যখন সন্তান ভূমিষ্ঠ হবে, জন্মগ্রহণ করবে, ডান কানে আজান দেবে আর বাম কানে ইকামত দেবে। আচ্ছা হাত তুলে দেখান দিন যে হুজুর আমার ছেলের আমি ডান কানে আজান দিয়েছিলাম আর বাম কানে ইকামত দিয়েছিলাম। হাত উঠবে না বলে মনে হয়। আমি লজ্জা দিচ্ছি না, এগুলো শিক্ষা। রাসূল বললেন, সন্তান ভূমিষ্ঠ হবার পরে প্রথম দায়িত্ব হলো ডান কানে আজান দেওয়া আর বাম কানে ইকামত দেওয়া। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সন্তান ভূমিষ্ঠ হবার পরে প্রথমে তোমার দায়িত্ব হলো, পিতা হিসেবে প্রথম দায়িত্ব হলো ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, ডান কানে আজান দেওয়ার অর্থ অনেক, দুটো অর্থ হয়, দুটো মানে হয়, একটা মানে হলো ডান কানে আজান দেওয়া মানে হলো যে আজান হয়ে গেছে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি তুমি নামাজের জন্য তৈরি হয়ে যাও। একটা মেসেজ দেওয়া হচ্ছে যে আজান হয়ে গেছে মানে হে আল্লাহর বান্দা তুমি নামাজের জন্য তৈরি হয়ে যাও, তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহর বান্দা মাথা রেখে দেন, আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, দ্বিতীয় অর্থ একটা দ্বিতীয় অর্থ মানে বোঝায় এটাই যে আজান দেওয়ার পরে, আজান দেওয়ার পরে ডান কানে আজান দেওয়ার পরে বাম কানে ইকামত দেওয়ার পরে, তার মানে বোঝাচ্ছে এটাই যে শয়তান ওখান থেকে পালিয়ে যায়, ওই সন্তানকে আর ক্ষতি করতে পারে না। ডান কানে আজান দেওয়া একটা অর্থ হয় যে তুমি নামাজের জন্য তৈরি হও, আর দ্বিতীয় অর্থ হয় যে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানকে আর শয়তান ক্ষতি করতে পারে না, সন্তানকে আর কুমন্ত্রণা দিতে পারে না, ধোকায় ফেলতে পারে না। একটা মেসেজ আমরা দিয়েছি বলে মনে হয়, বলেন সন্তান ভালো হবে কি করে আমাদের? বলেন বলেন।
ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এরপরে দায়িত্ব থাকে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে তাহানিক করতে হবে, তাহানিক করতে হবে। তাহানিক বলতে বোঝানো হয়েছে যে একজন বুজুর্গ মানুষের লালা মিশ্রিত তাকে পান করাতে হবে। এই তাহানিক করলে আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই ব্যক্তিটা যে বুজুর্গ তাহানিক করানো হবে ওই বুজুর্গের মতো আল্লাহ হয়ে যাবে। আমরা কটা বাপ মা করেছি বলেন? সন্তান ভালো হবে কি করে? সন্তান ভালো হবার আর একটা কারণ যে আমরা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে একটা দোয়া বলতে হয়, ওই দোয়া বললে সন্তান আলেম হয়, জানেন কি? ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে তোমরা তাহানিক করাও, তাহানিক করাও। আল্লাহ নবীর চাচা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, আল্লাহ নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ, যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, আব্দুল্লাহ জন্মগ্রহণের পরে আমার নবীর দরবারে হাজির করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ছেলে আপনি তাহানিক করান আর আমার ছেলের জন্য একটা আপনি দোয়া করেন। আব্বাস রাজি আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস, জন্মগ্রহণের পরে রাসূলুল্লাহর দরবারে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার ছেলের জন্য আপনি দোয়া করেন, তাহানিক করে দেন। আমরা তাকে বাংলা বলি গালে ভাত, তাহানিক শব্দটা আরবি শব্দ, এটাই বলবে। কথা মাথায় ঢুকছে? ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী ওই সময়তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী কি করলেন, সামনে নিয়ে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লামাহু তাওয়িল। আমি বিশ্ব নবী দোয়া করি, আল্লাহ আল্লাহ আমার এই চাচা ছেলে ভাই বোনকে আল্লাহ তুমি আল্লাহ তাফসীরের জ্ঞান দাও, তাফসীরের জ্ঞান দাও আল্লাহ, তাফসীরের হিকমত দাও এবং তাকে বিশাল জ্ঞান দাও। ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর দোয়াকে কবুল করে নিয়েছে, আমার নবীর দোয়াকে কবুল করে নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক এত জ্ঞান দিয়েছিলেন, এত হিকমত দিয়েছিলেন, এত প্রজ্ঞা দিয়েছিলেন। কিতাবে উল্লেখিত রয়েছে বিশ্বের সর্বপ্রথম কোরআনের তাফসীর লিখেছিলেন, তাফসীরটার নাম হলো তাফসীর ইবনে আব্বাস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম কোরআনের তাফসীর লিখেছিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, আজকে সমাজে যদি বাপ মা সন্তানের দিক তাকিয়ে, সন্তানের দিক তাকিয়ে যদি আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সন্তানকে আলেম বানিয়ে দাও, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ মুফতি বানিয়ে দাও, আল্লাহ আমার সন্তানকে কারি বানিয়ে দাও। বাপ মা দোয়া করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে নেবে। এই দোয়াগুলো আমরা করি। রাসূল আটটা দোয়া করতেন, আল্লাহুম্মা রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ সুন্দর বানিয়ে দাও, আল্লাহ আলেম বানিয়ে দাও, নেককার আল্লাহ ওয়ালা বানিয়ে দাও। আমরা দোয়া করি, তাহলে আমাদের সন্তান ভালো হবে কি করে? মাথায় ঢুকছে বলেন? আর সন্তানের আটটা দায়িত্ব হলো পিতামাতার জন্মগ্রহণের পরে তিনটে দায়িত্ব থাকে। একটা হচ্ছে সুন্দর নাম রাখা। ভাই আজ সমাজে দেখি আমরা সন্তানের নাম রাখে সুইটি, বিউটি, লালটু, পল্টু, ভল্টু, এরকম চলে না। এমন নাম রাখো তুমি, একটা ইসলামিক নাম রাখো যার মানে হয় অর্থ ভালো, সুন্দর নাম রাখো, নবীদের নামে নাম রাখো। কিন্তু আমরা নাম রাখি খারাপ। আর কিয়ামতের দিন প্রত্যেক সন্তানকে, প্রত্যেক পিতামাতাকে আল্লাহ ডাকবে সন্তানের বাপের নাম ধরে। মাথা ঢুকেছে? খারাপ নাম হলে আল্লাহ কাছে ধরা খেতে হবে। দু নম্বর দায়িত্ব হলো ওই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আচ্ছা ভাই, যখন যখন আমাদের সন্তান হয়েছিল, ভূমিষ্ঠ হয়, তখন সন্তান মোনাফেক থাকে না বেনামাজি থাকে না কাফের থাকে? কোনটা? একটাও না তো। কিতাবে এসেছে প্রত্যেক সন্তান মুসলমান ঘরে হিসেবে জন্মগ্রহণ করে, মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে, ফিতরত হিসাবে জন্মগ্রহণ করে। তাকে বাপ মা ইহুদি বানায়, বাপ মা খ্রিস্টান বানায়, বাপ মা বেনামাজি বানায়, বাপ মা চোর বানায়, এই বাপ মা তাকে জেনাখোর বানায়। আল্লাহ পাক তোমার ঘরে যে সন্তান দিয়েছে সে নিষ্পাপ সন্তান, আর নিষ্পাপ সন্তান আল্লাহ তোমার কাছ থেকে নেবে। তিন নম্বর দায়িত্ব হলো সন্তানের উপযুক্ত বয়স হলো বিবাহ দেওয়া। এগুলো এগুলো পিতামাতার দায়িত্ব, আমরা পালন করি? পালন করি না। ও আমার ভাই জানা শুনে গিয়ে দেন, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মুরু আওলাদুকুম বিসসালাহ, তোমরা সন্তানদের নামাজের তাগিদ দিয়ে দাও, সন্তানদের নামাজের তাগিদ দিয়ে দাও। ওহুম আবনা ওহুম আবনাউ সাবঈ সিনিন, যখন সন্তানদের বয়স হবে সাত বছর বয়স হবে, তোমরা তাকে সন্তানদের নামাজের তাগিদ দিয়ে দাও।
কোন বাপ মা আছে এখানে যে সন্তানদের সাত বছর বয়সে আমরা নামাজের তাগিদ দিই? নামাজের তাগিদ দেয়নি, তাকে কি বলি যে সন্তান আমার ছেলে মানুষ, বয়স রয়েছে, একটু বড় হোক না তারপর নামাজ পড়বে। তুমি জানো না ওই সন্তান তার বিপক্ষে দাঁড়াবে। কাদা নরম থাকলে আমি হাঁড়ি বানাতে পারি, আমি কলসি বানাতে পারি, ভাঁড় বানাতে পারি। কাদা শক্ত হলে আবার নরম করতে হবে। রাসূল বললেন যখন সাত বছর বয়স হবে তখন তুমি তাকে নামাজের তাগিদ দিয়ে দাও। আমরা সন্তানদের শাসন করতে পারি।
মা চোখে দিয়ে রসুল দেখিব, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওয়ারফা'না লাকা যিকরা, কোরআনে বলেছেন আল্লাহ পাক। ওয়ারফা'না লাকা যিকরা, কোরআনে বলেছেন আল্লাহ পাক। ওই নবীজির সূর্য মাকান সবাই দেখিব, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব। ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রসুল দেখিব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলী। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শক্তি দাও খোদা, শক্তি দাও, ইমানি শক্তি, শক্তি দাও, শক্তি দাও খোদা, শক্তি দাও, ইমানি শক্তি, শক্তি দাও, দমিয়ে দাও খোদা, দমিয়ে দাও, জালেমের জুলুম দমিয়ে দাও। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربهم عليها أو قام عليه السلام. সম্মানিত আজকে জলসার সুযোগ্য সভাপতি সাহেব, সর্বপ্রথম মহান আল্লাহ দরবারে শুকরিয়া জানাই যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে জানাই সৈয়দনা হাবিবানা নবিয়ানা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য দরুদের নজরানা পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম তাদের উদ্দেশ্য করে বলবো, I request for you, যারা রাস্তাঘাটে বা বাড়িতে ঘোরাফেরা করছেন অযথা সময় নষ্ট না করে এই পাক মাহফিলে চলে আসুন। ভাই, আপনাদের সম্মুখে কোরআনের একটি আয়াত ও অসংখ্য হাদিসের টুকরা হতে একটি হাদিস উপস্থাপন করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, এই আয়াত ও হাদিসটাকে সামনে রেখে একটা বিশেষ বিশেষ জ্ঞান দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ভাই, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের ভিতরে জানান, লাকাদ।